তো সাজেকের উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু হয় নৈরা ব্রিজের এপার থেকে। তো নৈরা ভাঙ্গা ব্রিজ আমরা পার হই। তো তারপরে আমাদের উদ্দেশ্য হচ্ছে ডাইরেক্ট ঢাকা। তো এখান থেকে আমাদের জার্নি শুরু শরীয়তপুর জেলার নৈরা থেকে। তো আমরা এখন চলে এসেছি ঢাকা সায়দাবাদ। তো সায়দাবাদ থেকে আমরা বাসে উঠব। তো বাসের জন্য আমরা অপেক্ষা করছি বাস টার্মিনালে। তো রাত এগারোটা থেকে বারোটা বেজে গেছে। তো সাড়ে বারোটার দিকে বাস আমাদের আসবে। তো আমাদের বাস এসে পড়েছে। তো আমরা এখন সবাই বাসের জন্য অপেক্ষা করছি, বাসে উঠব। এবং বাসে ওঠার পর আমরা চলে এসেছি খাগড়াছড়ি। তো ভিডিওটা সংক্ষেপে করছি কারণ অনেক বড় ভিডিও, যার জন্য সংক্ষেপে করা হচ্ছে। তো খাগড়াছড়ি আসার পর আমরা গাড়ি ভাড়া করব এবং গাড়ি ভাড়া করে সবাই সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে চাঁদের গাড়ি বলা হয় এটাকে। তো চাঁদের গাড়ি সবাই ভাড়া করার জন্য অপেক্ষা করছি এবং অবশেষে আমরা চাঁদের গাড়ি ভাড়া করতে পেরেছি। তো চাঁদের গাড়ি ভাড়া করার পর আমরা চাঁদের গাড়িতে উঠে পড়লাম সবাই। তো উঠে সবাই আমরা রওনা হচ্ছি সাজেকের উদ্দেশ্যে। তো সাজেকে যাওয়ার অনেক অনেক বড় রাস্তা, তো অনেক সময় লাগবে সাজেকে যেতে, যার কারণে আমরা বিভিন্ন জায়গায় আবার বাধার সম্মুখীন হতে হয়। এখানে যেতে হলে অনেক সময় লাগে। তো যার জন্য সবাই একটু গল্প গুজব করছে। তো অনেক পথ চলার পরে আমরা আর্মি ক্যাম্পের সামনে চলে এসেছি। তো আর্মি ক্যাম্পের সামনে আসলে এগারোটা সাড়ে এগারোটার দিকে, তো সকাল সাড়ে এগারোটার দিকে তাদের স্কট ছাড়া হবে এবং মাঝপথে কিছুটা বিশ্রামও নেওয়া লাগে, গাড়ি ঠান্ডা করা লাগে, যার জন্য বিশ্রাম নেওয়া হচ্ছে গাড়ি থামিয়ে। এবং সবার অনেকের গাড়ি থামা থামানো হচ্ছে, থামিয়ে বিশ্রাম নেওয়া হচ্ছে। এবং আর্মি ক্যাম্পের পাশে অনেক গাড়ি আটকে রেখেছে, তো তারা একসাথে ছাড়বে সবাই। তো আর্মিদের প্রোটেকশনের সাথে আমাদের যেতে হয়, যার কারণে সবাই এখন দাঁড়িয়ে আছে। তো কিছুটা মাঝপথে গাড়ি থামিয়ে ওয়েট করছে যাতে অন্য অন্য গাড়িগুলো যেতে পারে। এবং অনেক উঁচু পাহাড়ে উঠতে হয় গাড়ি নিয়ে, যার কারণে গাড়িটা থামিয়ে একটু সবাই রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পর গাড়ি ছাড়া হবে।
অবশেষে সবাই।
তো অবশেষে আমরা সাজেক এসে পৌঁছেছি। তো উঁচু পাহাড়ে উঠতে অনেক সময় লেগেছে। এখন গাড়ি থেকে সবাই নেমে হোটেল ভাড়ার উদ্দেশ্যে সবাই রওনা হচ্ছে। দেখা যাক কোন হোটেলটা নেওয়া যায়। এই যে আশেপাশে অনেক হোটেল আছে, আপনারা এসে ভালো করে দরদাম করে নেবেন। তো হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছে সবাই। ওই যে সাজেক ভ্যালি একটি হোটেল নাম দেওয়া আছে, এর পাশের হোটেলটি আমরা নেব বাম দিকের। তো হোটেল আমাদের নেওয়া হয়ে গেছে। হোটেল নেওয়ার পর সবাই আসলে দৌড়ে হোটেল আগে মিজোরামের সাইডে কিছু রুম পাওয়া গেছে এবং বাংলাদেশের সাইডেও কিছু রুম পাওয়া গেছে।
তো মিজোরামের সাইডের রুমগুলো সবাই আগে দৌড়ে এসে নিয়ে নিয়েছে। তো আমরা আসলে বাংলাদেশের সাইডে যাব এখন, বাংলাদেশের সাইডের রুম আমরা নেব। তো তারা মিজোরামের সাইড নিয়েছে, যাক সমস্যা নেই, দুই দিকেই ভালো ভিউ আসে। এটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যে দুই দিকের ভিউই অনেক সুন্দর। তো ওই সাইডের রুমগুলো হচ্ছে আমার, ওইটা হলো বাংলাদেশের সাইড। তো এটা হচ্ছে বাংলাদেশের সাইড, এটা এটাও মোটামুটি ভালোই। আমরা আসার পরে আকাশে মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি নামবে হয়তো, তো দেখা যাক। ভিউটা কিন্তু অনেক সুন্দর এবং মিজোরামের সাইটও আপনাদেরকে দেখাবো।
সব কিছু এত সুন্দর একটা জায়গা।
তো এটা হচ্ছে মিজোরামের সাইট। তো এই মিজোরামের সাইডটাও কিন্তু দেখতে অনেক সুন্দর। এই যে মেঘ করছে আকাশে, বৃষ্টি নামছে, নিচে নিচে অনেক বৃষ্টি হচ্ছে আর কি।
হঠাৎ করে বৃষ্টি নামলো, তো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম অসাধারণ।
তো আসার পরে এই বৃষ্টিটা নামলো। তো আমরা বৃষ্টিটা থামলে আবার নিচে বের হব খাওয়া খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো এখানে প্যাকেজে খাওয়া হয়, একটি হোটেল আছে এর পাশেই। তো এই ওই হোটেল সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, একটা ভিডিওতে সব কিছু জানানো সম্ভব না। তো আমরা সবাই এখন নিচে নেমে এসেছি, বৃষ্টি হালকা বৃষ্টি হচ্ছে বাইরে। তো সবাই খাওয়া দাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি এবং খাওয়া দাওয়া শেষে আবার হোটেলে চলে আসবো, কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, এজন্য ঘুরে ঘুরতে যাওয়া যাবে না। তো এই যে দেখুন, এইগুলো হচ্ছে মিজোরামের সাইড। তো মিজোরামের সাইডটা অনেক সুন্দর এবং বাংলাদেশের সাইডটাও মেঘ হলে অনেক সুন্দর দেখা যায়। এবং পুরো ভিডিওতে আসলে সবগুলো দেখানো সম্ভব না, তো যার জন্য আমি দুটি ভিডিও কিংবা তিনটি ভিডিও বানাতে পারি। তো এটা প্রথম পার্ট, তো আরও পার্ট আমি তৈরি করব, তো সেই পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এবং এটা হচ্ছে আমাদের হোটেল, এবং হোটেল ভাড়া থেকে শুরু করে আমাদের কত টাকা খরচ এই সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন।